সাথী ভাই হাবিবুল্লাহ ভাই, আপনি মেসেজটা লেখছেন ঠিক আছে, কিন্তু আপনি লেখার নিচে লিখলেন মিরপুর কালশী আতাউর রহমান ভয়েস, ভয়েসটা তো মিথ্যা, এটা বলেন। আমি আলী আসগর এই মুহূর্তে টঙ্গী ময়দানে, শত শত অগণিত সাথী আমাদের ময়দানে, সব জায়গায় পাহারা দিচ্ছি আমরা। আসলে একটারও একরাম ছাড়া ছাড়বো না। কি বলেন? সারা রাত জেগে আছি আমরা ময়দানে, সারা রাত জেগে থাকবো, এখন পুরো ময়দান টহল হবে। কালশী আতাউর রহমান ভয়েস দিচ্ছে, আপনি লেখেন যে মিথ্যা ভয়েস এটা। সাথীরা তো আপনারাও ভুল বুঝতেছে, পুরো ময়দান ফানা ফিল্লা করে ফেলে দিচ্ছি আমরা। কি বলেন? আরো সাথী সারা রাত, সারা রাত আসবে, বাসে বাসে সাথী আসতেছে, বাসে বাসে সাথী আসতেছে বিভিন্ন জেলা থেকে। আর খালি উল্টা পাল্টা করে দেখ না, আশপাশে তো আমাদের জামাত ভরা, কত জামাত চান আপনি? 400 সাথী বলতেছে। এগুলো ওদের সাদিয়ানিদের সাথীরা আসবে না, আসতে যে জন্য ভয়ে ওদেরকে সাহস দেওয়ার জন্য আতাউর এই মিথ্যা ভয়েস দিছে। লেখেন, আপনিও লেখেন মিথ্যা ভয়েস এটা। এই মাত্র একজন মেসেজ দিল, দেখেন আমরা মুজাহিদরা আছি ময়দানে, তাবলিগ কেউ করেন নাই। তাবলিগ করলে তাবলিগের ইয়া ফাজাইলে তাবলিগের প্রথম আয়াত দেখেন, প্রথম আয়াত কি লেখা আছে? মুজাহিদরা তলোয়ার দিয়ে দৌড়াবে, তলোয়ার দিয়ে দাওয়াত দিবে মুজাহিদরা। আমরা মুজাহিদ সব এখানে টঙ্গী ময়দানে সকালবেলা বের হই আমরা এই কথা বলে যে হয় মুজাহিদ হবো না হয় শহীদ হবো। মামুনুল সাহেব তো বলেই গেছে যে টঙ্গীর তুরাগ নদীর দরকার হলে রক্ত ভরাট করবো, সমস্যা কি, লাল করব। আমরা তৈয়ার আছি ইনশাআল্লাহ।